অনেকেই আছে ইফতারে ভাজা পোড়া খেতে চান না বা খেলেও অনেক অসুবিধা হয়, তাদের জন্যই আজকের এই হেলদি মজাদার রেসিপিটা। তো সবার মতো আমিও তৈরি করে ফেললাম হালিম, রেডি মিক্স হালিম।
প্যাকেটের গায়ে কিন্তু প্রস্তুত প্রণালী লেখাই থাকে। তো সেই রেসিপির সাথে সাথে কিছু এক্সট্রা কিছু আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এর স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো প্যাকেটটা খুলে নিলাম, প্যাকেটটা থেকে হচ্ছে দুটো প্যাকেট বের হলো, একটা হচ্ছে চাল ডালের মিশ্রণ আর একটার মধ্যে মশলা আছে। এটা সব হালিম মিক্সেই থাকে, আর যে কোনো ব্র্যান্ডের একটা হালিম নিলেই হবে। এই মিশ্রণটার মধ্যে একদম ফুটন্ত এক মগ গরম জল দিয়ে দিলাম। আপনাদের যদি আরেকটু বেশি লাগে তাহলে আরেকটু বেশি দিয়ে নেবেন। এবার ভালো করে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি যাতে কোনো দানা দানা না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর এটাকে আধা ঘন্টার জন্য সাইড করে রেখে দিব। চলে যাব চুলার কাছে। এইদিকে আমি অন্য বাকি কাজগুলো সেরে নেই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে তেজপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে কিছুটা পরিমাণে পেঁয়াজ এখানে রেখে দিব, এটা শেষে কাজে লাগবে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা যখন মোটামুটি বাদামি কালার হয়ে যাবে তখন কি করব, এখান থেকে অর্ধেকটা পরিমাণে পেঁয়াজ আলাদা করে উঠিয়ে রাখছি,
আর বা অর্ধেকটা পেঁয়াজের মধ্যেই হচ্ছে রান্না করব। এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংস, একটা ছোট দেশি মুরগি এখানে ব্যবহার করা হয়েছে। তো একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন তেলের মধ্যেও প্রথমে হচ্ছে মাংসটাকে একটু ভেজে নিলাম। তো তারপরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ, 1 চামচ হলুদের গুঁড়া আর অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু মশলার সাথে ঝাল আছে তাই আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিব মাংসটা। কষানো হয়ে গেলে ওই প্যাকেটে যে মশলা ছিল সেই মশলাটা পুরোটা এখানের মধ্যে দিয়ে দিলাম। এবার যাতে পুড়ে না যায় মশলাটা, অল্প একটু জল দিয়ে এবার মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে মাংস থেকে যখন তেল বের হয়ে আসবে তখন এর মধ্যে ওই যে ভিজিয়ে রেখেছিলাম চাল আর ডালের মিশ্রণ, সেইটাকে দিয়ে দিলাম। এখন এই ডালের মিশ্রণটাও মাংসের সাথে আবার ভালো করে কষিয়ে নিই। এটা দেওয়ার সাথে সাথে বারবার নেড়ে দিচ্ছি, দেখেন নিচে লেগে যাচ্ছে, আর মানে লেগে গেলে তো পোড়া লাগলে তো গন্ধ হয়ে যাবে, তো এই জন্য বারবার নেড়ে দিচ্ছি। এখন মোটামুটি কষানো হয়ে গেলে এর মধ্যে হচ্ছে দিয়ে দিব জল। আর জলের পরিমাণটা একটু বেশিই দিব, কারণ চাল ডাল ফুড সিদ্ধ হবে, আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম ঘন হয়ে যাবে। এবার ডাল আর চাল যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ এটাকে জাল দিতেই থাকবো। মনে হচ্ছে খুব কম সময়, কিন্তু না, এটা মানে রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এইদিকে আমি একটা ফোড়ন রেডি করছি, আর এটার জন্য একটা অঘটন ঘটে গেল, দেখতে থাকেন কি অঘটন ঘটে গেছে। তো এখানে হচ্ছে আমি প্রথমে শুকনা মরিচ দিয়েছি, কিছুটা রসুন কুচি দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। রসুনটা মোটামুটি হয়ে গেলে এর মধ্যে অনেকটা কিছুটা পরিমাণে যে পেঁয়াজ উঠিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এটাকে একদম ভাজা ভাজা করব। যখন এটা ভাজা ভাজা হয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন কি করব, ওই যে হালিম সেটার মধ্যে দিয়ে দিব। দেখেন এটা ভিডিও করাই হয়নি, আমি প্রথমে ভেবেছিলাম ক্যামেরা অন করা, পরে দেখি অফ হয়ে গেছে। তো এখন কি আর করার, এই যে আমার কিন্তু পুরো রান্নাটাই শেষ। এখন একটু দেখছি যে লবণটা ঠিকঠাক আছে কিনা। তো এখন এই যে নামিয়েই গরম গরম পরিবেশন করব। আর তার আগে একটু ডেকোরেশন করার পালা। এই যে দেখেন প্রথমে যে পেঁয়াজ উঠিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে ব্রেস্তাটা দেওয়ার পরে কিছুটা পরিমাণে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। আর যেটা না দিলেই নয়, যেটা এটা স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তুলবে সেটা হচ্ছে লেবু। এবার লেবু দিয়ে দিলাম একটু সুন্দর ডেকোরেশনের জন্য, খাওয়ার সময়ও কিন্তু লেবু লাগবে।